ওই দেখাও আমাদের রিমামণির বাজার, একটা একটা করে দেখাও। এটা কি? এটা হাত দুটো তুলে দেখাবে তো?
এটা মালা,
মালা দেখি, ভালো লাগছে। আর এগুলাতে কি?
এটা গার্ডার,
খুলো।
এটা এমনি হাতে,
ঈদের বাজার, এই হচ্ছে মনোহারি বাজার। এই যে গাড়ার দেখো, বিড়ালের লেজের মতো। এই গাড়াগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে, সেই লাগছে এই গাড়াগুলো দেখতে। ও সব ডবল ডবল না, কালার আলাদা কেন এই দুটোর আবার?
এমনি কালার আলাদা।
এইগুলো ভালো লাগছে। এটা এটা এক, এটা এক আলাদা, সুন্দর লাগছে। আর ওইগুলোকে ক্লিপগুলো দেখাও। বাহ, সেই সুন্দর লাগছে। এইটা ম্যাচিং তো, এটা ম্যাচিং ম্যাচিং জামার ম্যাচিং, তাই তো?
হুম,
আর ওইগুলো কি কাঁকড়া ক্লিপ এগুলো ওইটুতে?
এগুলো এগুলো ক্লিপ ছোট ছোট,
ও ছোটো ছোটো ক্লিপ এগুলো, বাহ। ও ওইগুলো ম্যাচিং কাটার, তাই তো?
এগুলো ছোট গার্ডার।
বাবা, দারুণ দারুণ, হেভি। ঠিক আছে, এবার মালাটা খুলো, না খুললে কী করে বুঝবো কীরকম? এই একটা মালা হলো, এই হচ্ছে ফুল আর গার্ডার আর ক্লিপের বাজার, এগুলো এতগুলো হয়েছে। কণ্ঠমালা, ও
হুম, এ সময় একটা দারুণ কানের আছে,
সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর। আর
একটা ব্রেসলেট,
এটা ব্রেসলেট, দারুণ দারুণ।
চুড়ি,
এই হচ্ছে চুড়ি, ও এই সে ঝুমকা লাগা চুড়ি, তাই তো?
বাহুবলী চুড়ি।
বাহুবলী, বাহুবলী, এইগুলো হচ্ছে বাহুবলী চুড়ি। আমার এত কাশি হয়েছে আমি কথা বলতে পারছি না। বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আরেকটা ক্লিপ, আরেকটা ক্লিপ,
ও আর একটা ক্লিপ এটা, আচ্ছা এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, কালো হেয়ার ব্যান্ড।
এটা
বা হেয়ার ব্যান্ডটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে কানের, এই যে একজোড়া কানের ইয়ারিং, এইটা আরেক জোড়া, এটা মালা ছেটে না, এটাই মালাটা ছেটের, এই যে এইটা ছেটের, এটা
হুম, আংটি,
বাহ, আংটিটা পরাও তো দেখি। থাক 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 থাক, ঢুকলে তখন ও ছোটো আঙুলের আংটি তো আমার হাতে ঢুকলে তখন বেরাবে না।
ঢুকছে তো না।
বাহ, সুন্দর সুন্দর। ওর মনোহারি বাজারই এক ব্যাগ ভর্তি, ডবল ডবল চুড়ি, ডবল ডবল
শুধু একটা লিপস্টিক আছে।
ডবলও না 13। এই হচ্ছে জামা, ড্রেস, পিত্তি কালার, খুব সুন্দর।
কি বড় বড়।
আমার হাতে হয়ে গেছে, এর জন্য ছোট ঢুকছে না।
এই হচ্ছে উন্না, এটা তাই তো? ও উন্নাটা নেট তো।
হুম।
আর এটা পাই প্যান, আর ওটা হচ্ছে হিজাব। বাহ, সুন্দর হয়েছে বাজার। গোটা হবে তোমার প্যান্ডেল। <laughs> সব প্যাকেট করো।
ভালো থাকবে দেখো।
কালার দেখো কি কালার নিয়েছে, লিপস্টিকের কালার যেন এরকম।